ছাদ বাগানের জন্য বেশ কিছু স্ট্যান্ড অর্ডার করেছিলাম, এসেছে। আজকে আপনাদের সঙ্গে সেই স্ট্যান্ডগুলো শেয়ার করব। আর পুজো এসেছে, পুজোর সময় যেরকম আমরা নতুন নতুন জামা কাপড় নিই, আমাদের নিজেদের জন্য বেশ কিছু জিনিস কিনি, নতুন জিনিস। আমি ছাদ বাগানের জন্য বেশ কিছু নতুন জিনিস কিনে থাকি প্রত্যেক বছর। এবছরও বেশ কিছু জিনিস কিনেছি। ধীরে ধীরে যখন একটা একটা করে আসবে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই এসেছে আজকে এই স্ট্যান্ডগুলো। স্ট্যান্ডগুলো খুব সুন্দর এসেছে। আমি পঁচিশটা স্ট্যান্ড একসঙ্গে কিনেছি। বাগানের জন্য আরও আমি অনেক কিছুই কিনেছি, যেমন কিছু ব্ল্যাক গ্রো ব্যাগ কিনেছি, শীতকালে তাতে গাছ করা যায়। বারো বাই বারোর কিছু গ্রো ব্যাগ আমি নিয়ে এসেছি। আসলে এগুলো সব অনলাইন মারফত এনেছি, এখনও আমার বাড়িতে আসেনি, আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং যে ছাদে ড্রেনেজ ম্যাটগুলো পেতে গ্রো ব্যাগ রাখা হয়, আমি সেটাও অর্ডার করা হয়েছে। তা এইগুলো গাছের জিনিস, নেট, গাছের মানে মাচা করতে যে নেট সাহায্য করে আমাদের, সেই মাচায় গাছ তুলে দেওয়ার সেই নেটও আমি অর্ডার করেছি। এগুলো আসলে এক একটা করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। গাছ করতে হলে একটু আধটু খরচা করতেই হয়, যেমন গাছের জন্য টব, গ্রো ব্যাগ, তারপরে যে ক্রিপার যে নেটগুলো আছে সেগুলো, এগুলো তো জোগাড় করতেই হবে। আর এইগুলো আমি প্রত্যেক বছর পুজোর সময় একটা একটা করে কিনি। তাতে কি হয়, পুজোর সময় আমাদের যেমন নতুন জিনিস হয় আমাদের নিজেদের জন্য, তেমনি আমার বাগানের জন্য কিছু কিছু নতুন জিনিস আমি সংগ্রহ করি। প্রত্যেক বছরই আমি কিছু না কিছু বাগানের জন্য পুজোর সময় কিনি। শীতের জন্য এখন তো আসবে নতুন নতুন গাছ, সেই গাছকে বসাতে হবে, তার জন্য চাই জায়গা। এবার তার জন্য গ্রো ব্যাগ, বড় বড় গ্রো ব্যাগ আমি এবার কিনেছি। এবং এই গ্রো ব্যাগগুলো তিন ফুটের বড় গ্রো ব্যাগ, এবং সেই গ্রো ব্যাগেই করবো এবারে কপি গাছ। ধীরে ধীরে আপনারা আমার বাগানটাকে দেখতে পারবেন যে আমি কিভাবে বাগানটাকে নিয়ে এগোচ্ছি।
এইটা একটা হলুদ স্থলপদ্ম, কি সুন্দর কুঁড়ি এসেছে দেখুন। আবার দেখছি পিঁপড়ে হয়েছে, কিন্তু মিলিবাগ আমার চোখে পড়েনি, পিঁপড়ে দেখেছি। তা হলুদ স্থলপদ্ম হলে এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এটা খামারগাছি থেকে কিনে এনেছিলাম গাছটি। এই হলুদ স্থলপদ্মের গাছগুলোর দাম কিন্তু অনেকটা বেশি। আর এই গাছ আমি খামারগাছি থেকে সংগ্রহ করেছি বললামই। খুব সুন্দর ফুল ফোটে, আমার ভীষণ পছন্দ, তাই কিন্তু নিয়ে এসেছি। আর এই যে জবাটা, এই জবাটা আমার ভীষণ ভালো লাগে। আমি খামারগাছি থেকেই এই গাছটা জোগাড় করেছিলাম, কিন্তু এই যে গাছের ফুলটা ফুটেছে এটা কিন্তু আমার নিজের হাতের করা ছাড়া, সেখানে ফুলটা ফুটেছে, আসল যে গাছটা সেই গাছটা কিন্তু আছে। গাছ করতে আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় অন্যান্য কাজ যদি না থাকতো আমার সবচেয়ে ভালো হতো। শীতের গাঁদা বসিয়েছিলাম, কয়েকটি গাঁদা অতিরিক্ত বৃষ্টিতে মারা গেছে, তবে দু একটা গাছ আছে। এখান থেকেই আমি দুটো চারা করেছি, আরও চারা করব। এটা শীতের শিউলি ফুল, যেটা ফুটলে দুর্গাপুজো একদম মনে হয় যে আমাদের বাড়ির কাছেই চলে এসেছে। দুর্গা ঠাকুর আসবেন আর শিউলি ফুলের গন্ধে আমরা মনে আমাদের আনন্দ লাগে যে দুর্গোৎসব এসেছে। তা আমাদের তো সবচেয়ে বড় মহোৎসবই হচ্ছে দুর্গোৎসব আমাদের বাঙালিদের। তা শিউলি ফুল আমার ছাদ বাগানে থাকবে না, এটা তো হতে পারে না। তাই শিউলি গাছটাও আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। আর অনেক অনেক কুঁড়ি এসেছে শিউলি গাছে। আমরা ছাদ বাগানে একটা করে শিউলি গাছ রাখতেই পারি। আমার ছাদ বাগানে দুখানা শিউলি গাছ আছে। যেরকম অনেক নিম গাছ আছে আমার ছাদ বাগানে, তেমনি শিউলি গাছ আছে দুখানা। আর এবার চলুন আপনাদের সঙ্গে আমি আজকে আমার বাগানের কি গিফট এলো সেটা দেখাই। এসেছে স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা আমাদের প্রত্যেকের দরকার পড়ে টবের তলায় দেওয়ার জন্য, যাতে জল যেন ছাতে না দাঁড়ায় না বসে, তার জন্য পুরো খুলে নিয়েছি। দেখুন কতগুলো স্ট্যান্ড আমি অর্ডার করেছি। আর আমার লাগবে ছাদে প্রচুর গাছ, এই স্ট্যান্ড আমার খুব দরকার। আমি প্রত্যেক বছর কিন্তু এরকম কুড়ি পঁচিশটা করে স্ট্যান্ড কিনি। এর আগেও আছে এনেছি, সেগুলো কিন্তু আমার ছাদ বাগানে আপনারা দেখতে পান। কোনোটা হলুদ, কোনোটা লাল, আবার কোনোটা নীল। এবারে আমি সব সবুজ এনেছি। সবুজ আমরা নিজেরা সবুজ হবার জন্যেই গাছ বসাই, তাই এই সবুজ জিনিসটাই আমি পছন্দ করেছি ছাদের জন্য, গাছের জন্য। আর এসে গেছে জিনিসগুলো বেশ শক্তপোক্ত। আর আমার কিন্তু এর আগে এই স্ট্যান্ডগুলো অনেকগুলো আছে। পুজো এসেছে তো, তাই পুজোর ফুলও ফুটছে, মানে প্রচুর ফুল ফুটছে নানা রকম। আর এটা টেকোমা, দেখুন হলুদের ভেতর যেন মনে হচ্ছে তুলি দিয়ে কেউ এঁকে দিয়েছে, এত সুন্দর দেখতে এই টেকোমাটা, খুব ভালো লাগে আমার। আপনাদের এই ফুলটা কেমন লাগে কমেন্টে জানাবেন। আর পুজো তো এসেই গেল।